ভাই মাপ চাইছি, আমি আর বিয়া করব না।
আরে স্যার খারাপ, বিয়া করে যা তারা। আব্বা,
আচ্ছা তো চিল্লাস কে?
আব্বা নিচে নামো। দেই গেলাম পশ্চিম পাড়া, একবার তো বিয়া হইতাছে।
তা বিয়া হইতাছে তা তোর কি?
আমার কি মানে কত মানুষের বিয়া হইতাছে, তুমি আমারে বিয়া দাও না কে?
দেখছি তোর বিয়ার তো বয়স হয় নাই, তোর বিয়া দিব কিবা করে?
আমার বিয়ার বয়স হয় নাই। আচ্ছা আব্বা, তুমি জানো আঙ্গ মারে বিয়া করছিলা, আঙ্গ মার বয়স আসাল কত?
তোর মার বয়স 13 বছর আসাল।
আর আঙ্গ দাদির বয়স কত আসাল?
তোর দাদির বয়স 14 সাল।
তাইলে আমার বয়স কত?
তোর বয়স 16 বছর আছে।
তাহলে তুমি কে লেগা বুঝতাছো না যে আমার বিয়ার বয়স হইছে? তুমি কবে দিবা এটা কও?
আচ্ছা মা, তুই এত চিন্তা করিস না মা, তোর তো বিয়া দিবই মা, তুই চিন্তা করিস না, একটু সহ্য ধৈর্য কর, তোর বিয়া দিব একটু একটু ধৈর্য ধর মা, একটু ধৈর্য ধর মা, একটু ধৈর্য ধর।
থাও তোমার বিয়া, তোমার ধৈর্য ধরার লাগবো না, তোমার ধৈর্য ধরা জান লাগবো না তোমার, বুঝো নাই? আজকে আমি একলাই এই বাড়িতে থেকে যাই, একলাই বিয়া বইয়া জামাই নিয়ে বাইতামু, বুঝছো কি? তোমার বিয়া সাথে দেয়া লাগবো না, বুঝছো? তোমার সংসার নিয়ে তুমি থাকো। হ্যাঁ ভালো মেলা কইছে, আর কই হারমু না, গেলাম আমি তোর বাড়ি নিয়ে তুমি থাকো।
আচ্ছা যাইস না মা, ওই মা, ওই যাইস না, ওই হন যাইস না, যাইস না।
আরতে আরতে পা ব্যথা হয়ে গেল, হাত পা ব্যথা হয়ে গেল, কি যে করি। বাড়িতে তো রাগ করে আইলাম বেরোয়, যে বিয়া করে বাড়তে নেবো। রাস্তায় তো একটা কুত্তাও দেই না, মানুষ তো দূরস্থান, একটা লোকজন কিচ্ছু নেই, কে কই পামু লোকজন দিয়ে সামনে যায়।
কি হইছে?
এই উঠেন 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 উঠেন, আরে উঠেন।
আরে কি হইছে? হ্যাঁ উঠলাম, কি হইছে?
শুনেন, আমনের সাইকেলের সামনে খাড়াইছি একটা কারণে।
সামনে খাইতাছেন, ব্যাপার কি? কারণটা কি?
আমার বিয়া করবেন আপনি?
তোমার আমি বিয়া করুম, আমি আর দুদিন পরে আমার পোলার বিয়ে, যে পোলার বিয়ার আমি বাজার করবার যাইতাছি, আমার কি দেখো না দাঁড়িয়ে দূরে পাইকে গেছে গা, ওখানে কি আমার বিয়ার বয়স আছে?
তাই কি আমি তাও রাজি।
তুমি রাজিল তো কামবো না, আমারে বাড়তে গেলে ঠ্যাং ভাঙ্গে হেলাবো। এই যে টিয়া পয়সা নিয়ে এই যে বাজার করে যাচ্ছে পোলার বিয়ে, এই যে সামনে সপ্তাহে।
তাহলে আপনি আমার বিয়া করবেন না?
এই এগুলা কি কত তুমি সামনে সরো, আটের বেলা গেল গা, বিয়া বিয়া রয়েছে, তুই চিপ পেলাই পা নয় বিয়া বিয়া পেশাল বাড়ছে যাই গে।
বাবা ভালো কথা কইলাম, বেড়ার দেখি একেবারে পাওয়ার বেড়ে গেছে গা, রাস্তাঘাটে কিছু কইলাম না, খালি আব্বার নাকি রাগ করে আইছিলাম নিগে, নয় কিচ্ছু এনতে যাই পারি দিতাম না। যাই গে আমি, তেই সামনে গো আসেনি আরো।
ওরে মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ মইরো না।
আরে আপনি মরবেন কে? আপনার জন্য আমি আছি। আছি এমন আইন দি, বাহ স্মার্ট সব দিক দিয়ে আছে, পছন্দ হয়েছে আমার। তা আমি আপনার বিয়া করবো।
ধরু কি করলাম নে? হ্যাঁ না, এলা করা যাবো না। বাড়িতে বিয়া করছে হে বউ খালি চুনু পাউডার তারপর লিপস্টিক আইবরি এনে চাইতেছে না। বুনটা ভালো, আমি আর চাই না, আমি আর বিয়া করবার চাই না, আমি মা চাইছি না, না বুনটা ভালো না না না, আমি তা পারব না।
দেখেন আমিও আপনার কাছে মাপ চাই, আপনি আমার বিয়াটা করুন।
বাড়িতে গেলে আমার মারি আর ছেড়ে দিয়ে দিব। ভাই মাপ চাইছি, আমি আর বিয়া করব না।
আরে স্যার খারাপ, আচ্ছা একটা জিনিস বুঝলাম না, আমার চেহারা কি খারাপ? না, নিজের চেহারা তো নিজে দেখলামই ভালো করে, আয় না তুই চেহারা তো ভালোই দেখা যায়। আব্বা বিয়া দিবার চায় না কে? মাথায় আমার কাম করে না। আবার কত সুন্দর জোয়ান ছেড়ি আমি, এই বেড়া গো বুইরা বেড়া গো অফার দিলাম। সেরা মানুষ মানে সেরি মানুষ দেখলেই পাগল হয়, হেরা দিয়ে আমার কিছুই কয় না, কয় পোলার বিয়ে, আর একজনে কয় বউয়ের জ্বালা। বুঝলাম না সমস্যা কি আমার মধ্যে না পোলা গো মধ্যে? না এত চিন্তা করতে পারবো না, একটা কাজ করি, আমি গ্রামে যাই, যাইয়া দেখি আগে পরিস্থিতি কি। ওই যে একটা বাড়ি দেখা হারতাছি, ওই বাড়িতে যামু, দেখা যেত বাড়িটা ফাঁকা ফাঁকায়, সমস্যা নাই। ওই বাড়িতে ন্যাংরা আতুর বা কানা একটা পোলা হইলে হইছে, খালি বুইরা মুইরা মানবো না। সারে পামু আর গলায় এক মালা দিয়ে এক বয়ে পড়মু বাড়িতে, ঘরে উঠা পামু ডাইরেক্ট কথা। আর আইতাছি না, এ ওই বাড়ির লোকের আর কোনো রক্ষা নাই। খারান খেলে আইতাছি। বাড়িতে কেউ আছে না? বাড়িতে কেউ আছে না?
কে ডাকছে?
আমি একটু বাইরে আহেন।
ও বাইরে আসো।
হ্যাঁ
ও কি মনে করে? ও কি মনে করে?
কি মনে করে বলতে কি, আমি আইছি একটা প্রস্তাব নিয়া, আমি না আপনার কাছে বিয়া বমু।
হ্যাঁ কি আমার নামে বিয়া?
হ্যাঁ হ্যাঁ,
কিছুদিন আগে তো আমার বড়া মারা গেছে, কিন্তু এখন তো আমি খুব অসহায় আছি। তাইলে তোমার লগে মনে তো সাম খাইতেছে না।
সামনা খাইলো তাই কি আমি আপনার কাছে বিয়া বমু?
বিয়া তো এখন তো বইতাছ, চাটু মারো মারতাছ, দুই দিন পরে তো আমার গলায় ধাক্কা মারবা, বুড়া বুড়া দাঁত নাই দাঁত নাই মেলা কিছু কবা, তখন তো আমার আবার সহ্য হবো।
না ওটি কম না, কম না ওটি।
হ্যাঁ তা যদি না কও তাইলে এখন দেহ চিন্তা ভাবনা করে হারা কিবা কি হবো।
আমি চিন্তা ভাবনা করছি আমি আপনার না বিয়া করবো।
কিন্তু এইবারই আমার এই যে পাটি বুনুন লাগবো, আমি যে বেশ তুলে দিব সুন্দর, এই যে পাটি বুনবা সুন্দর সুন্দর জামদানি করে পাটি বুনবা, আটে নিয়ে বেচুম খামু, সমস্যা নাই।
আচ্ছা কোনো সমস্যা নাই।
হ্যাঁ তাহলে করে আবার পরে হলে আমার ঝিটকার দিন যাবো না যে কি বুড়া গো কি বুড়া গো, না কিছু করে কোন যাবো না।
না না কম না, কম না না।
হ্যাঁ তাই
তাহলে আমি আজকে আপনার বিয়া করবো।
আজকাই?
হ্যাঁ
ও আজকে বিয়ে করবা? তাহলে তোমার বাড়ি কোন জায়গায়?
আঙ্গ বাড়ি কোন আর হোনা না কোনা
বাপ মা আছে তো?
আজকে সব তেতো করে থিয়েছি।
সব ত্যায্য করিয়া কে
হ্যাঁ আমার বিয়ার সাথে দেয় না তাইতে।
তাইতে?
হ্যাঁ
ও হো মেলা দূর তাই গিয়ে গেছো তাইলে। তাইলে আমরা বিয়া করতে আমাকে বাড়িতেই থাকবা আর যাবাও না।
হ্যাঁ হুম
ও হো এই কাজ কি পারবা?
পারমু, আঙ্গ বাড়তে বুনে না, আঙ্গ বাড়তে বুনে।
হ্যাঁ বুনে তাইলে বিয়া করুন যায়।
হ্যাঁ।
হ্যাঁ এইরকম যদি কপালে থাকে বাইরে হই নেন, এইরকম একটা সোনার টুকরা যদি আমি পাই বিয়া করুম না কি করুম? হ্যাঁ এটা ভাগ্যের দরকার।